ওমা, এটা
ওইখানে আরেকটা আছে বর্ণ পরিচয়।
হ্যাঁ
এই মাথায় নিচে ভালো লাগে না দেখতে, দেখে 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 একবার এইভাবে দেখা দেখি। আরে ও মেকআপ নষ্ট, সরি সরি সরি। ও মা গো। হাই, আমি শর্মিষ্ঠা। তো সরস্বতী পুজো শুরু হয়ে গেছে খুব শীঘ্রই, আর 2-4 দিনের মধ্যে সরস্বতী পুজো। তো অলরেডি আমার ঘরে আমি প্রত্যেক বছরই করি, গত বছরও করেছিলাম। এই যে ঘরে মাদুর ছিল, মাদুর দিয়ে প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এটা হলো লাল পেড় একটা কাপড় শাড়ি দিয়ে ঘরেই প্যান্ডেল বানাবো। আসলে বাবা এগুলো খুব ছোটোবেলায় করতো, বাবার কাছ থেকে এগুলো শেখা। তো এখনও ঠাকুর আনিনি, এখন ঠাকুর আনতে যাবো, ওই জন্য আরও রেডি হয়েছি। প্যান্ডেল মোটামুটি এখনও চলছে, এখনও টাইম লাগবে যদিও। তো চলো তাহলে ঠাকুরটা আগে নিয়ে আসি, ঠাকুরের হাইট অনুযায়ী তো প্যান্ডেলের বাকি কাজটা হবে। তো ঠিক আছে, তাহলে চলো ঠাকুরটা নিয়ে আসি।
ওমা, এটা
ও মা, এইটা দেখ, এটা কি সুন্দর দেখ,
ভালো, কিন্তু একটু বড়
এইটা ভালো, এইটা
এই যে বর্ণ পরিচয় লেখা আছে দেখো, এটা আমার খুব ভালো লাগলো।
ওইটা তো প্রথমেই বললাম।
কিন্তু অনেক ছোট।
এটাও ভালো লাগে। ওইখানে আরেকটা আছে বর্ণ পরিচয়।
হ্যাঁ, ছোট ছোট। এটা তো আরো ছোট।
এটা সব থেকে বড়। এটা কত? এটা কত পড়বে? এটা
এটা 550 টাকা।
দিদি সরো একটুখানি।
এ ভাই, তুই তোদের দোকানে যা তো, খুব জ্বালাতন করছিস।
পালা পালা, ভাগা ভাগা, ওটাকে ওটাকে দুঘা দাও, দেখো দুঘা পালিয়ে যাবে, সব জায়গায় গিয়ে জ্বালাতন করে। এখন যাচ্ছি আমরা, এখন যাচ্ছি আমরা হচ্ছে কালকের বাজারটা করতে, মানে সরস্বতী পুজোর বাজারটা করতে। ঠাকুর তো কেনা হয়েই গিয়েছে, এখন বেরিয়েছি। রিম্পি বললো মা চলো যাই বাজারটা, বিকাল বিকাল হয়ে গেছে, পলাশ ফুল আনতে যেতে হবে। আমরা চল তাড়াতাড়ি করে, এরপরে তো পলাশ ফুলটা আর পাবি না। তো এখন বেরিয়ে পড়েছি আমাদের পলাশি বাজারে, বাজার করতে যে দেখাচ্ছি তোমাদেরকে।
A few moments later.
কই গো, চা হলো?
হ্যাঁ, প্যান্ডেল বানিয়েছিস কিনা আগে তা বল।
প্যান্ডেল হচ্ছে, দাও। এটা তো টনিক হিসেবে কাজ করবে না আমাদের।
বিড়ি খাবি না?
না
শুধু চা খাবি? কানে বিড়ি গো,
না না, আমরা বিড়ি টিড়ি খাই না, আমরা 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 গাঁজা খাই।
কানে তাহলে ইয়ে গোছ, তাহলে ইয়ে গোছ, তাহলে কানে তোর পেন্সিল গোছ।
না, তাও হবে না।
চা কত এই তোদের প্যান্ডেল কত বানিয়েছি দেখি আগে। যা আমি যাচ্ছি, যা আমি যাচ্ছি, যা গিয়ে দেখছি যা।
এই কতদূর হয়েছে?
তুমি যাও।
আরে কমপ্লিটটা তো করে নে।
মেলা হয়েছে, মেলা। ঠাকুর বসিয়ে দিলেই হয়ে যাবে শুধু।
এখানে বসবে
হ্যাঁ হ্যাঁ, এবার আমি করে দেবো, সব অসুবিধা নেই।
করে দেবে তো?
আধ ঘন্টার কাজ আছে, আধ
আর
ও অনুপম দা, ওয়ানটা
ঘন্টা।
আমাদের যে চা নিয়ে সব চলে এসেছি,
দেখাচ্ছেই তো না।
তাহলে মনে হয় অথরাইজটা হচ্ছে ফ্লিপকার্ট।
আমাদের সব খাটতে খাটতে নাকি বলে সব ক্লান্ত হয়ে গেছে, তাই চা নিয়ে সব এই যে বসে পড়েছে। এই যে সব আমরা মৃগাঙ্ক।
হুম,
হ্যাঁ, তো চা খেয়ে আবার নেক্সট তাড়াতাড়ি করে করে দিবি কিন্তু, চা খেয়ে আবার নেক্সট কাজ হবে, এখান থেকে শুরু হবে।
ফ্লিপকার্টে যা, ফ্লিপকার্টে গিয়ে।
কুলো।
সাদা রঙের একটা কি একটা কিনলাম না আমরা,
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা দিও না, তাহলে পাখাটা ভাল লাগবে না।
ও কি আছে আর কি আছে?
পাখাটা ভালো লাগবে দেখতে। আর এটা ওই ব্যাগটা কই, ব্যাগের জিনিসগুলো কই?
ওই ঘরে।
কি কিনলাম আমরা?
আরে একটা সেই এরকম করা কিনলাম না, কি বলে চাঁদমালা
আরে।
ও তাও তো বটে।
না কি বলে এটাকে?
ও এটা তো মায়ের মাথার পিছনে থাকবে, ওটা তো থাকবে, ওটা নিচে থাকবে মা।
হ্যাঁ তাহলে তাহলে এটাকে দিয়ে দাও।
ওইটা এখন দেবো না, ওটা মাকে বসাবো।
এখন দেওয়া হয় না, ওটা ওর সাথে বাঁধতে হয়।
না না, বাদ হবে না।
বলছি একটু স্পেশাল কিছু করো, ওরা এসছে এতক্ষণ ধরে কাজ করছে, না খাইয়ে ছাড়ি কেমনে?
এই তো বানাচ্ছি, এই তো ময়দা লুচি। আর এই যে হ্যাঁ
আলুর তরকারি দাও।
সবাইকে নিয়ে একসঙ্গে বসে শুধু শুধু কাজ করালে খাওয়াতে হবে না, ওই জন্য আমি বানিয়ে নিলাম।
হ্যাঁ
হ্যাঁ একটু হেল্প করছিস না কিন্তু আমাকে?
পরে আমি লুচি ভেজে দেবো, যাও লুচি ভেজে দেবো।
হ্যাঁ বুঝলি তো, একটু নেড়ে দিয়ে যা, তাহলে আমি একটু মাখতে পারি।
হ্যাঁ
কার হয়েছে?
শর্ট আমার 2 ঘন্টার মধ্যে 2 লাখ ভিউ হয়ে গেছে।
হয়ে গেছে? দেখো গো
অবশেষে লুচিজ।
আজকের দিনটা, আজকের video, latest video, Trending.
latest video.
আমি ট্রেন্ডিং ভিডিও বানাই সবসময়।
কি কি আজকে কি আছে, কতক্ষণে?
ছাড়লে 2 ঘন্টার মধ্যে 2 লাখ ভিউ হয়ে গেছে।
এই যে আমাদের সবচেয়ে বড় ইউটিউবার বসে আছে। আমরা কি
উটুবার
সব এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ইউটিউবার, আমরা কি ইউটিউবার, আমরা কি ব্লগ বানাই? এই যে ব্লগ বানাচ্ছে,
এখানে এখানে
উটুবার
হ্যাঁ দেখা, এই যে শর্টে
আছে, এখানে আছে, এই যে শর্ট, এই যে এটা হচ্ছে, এই যে এই ভিডিওটা, এই যে 1.3 লাখ ভিউ 4 ঘন্টার মধ্যে, 4 ঘন্টা।
আমরা কি তাহলে দেখেছিস?
বড় করতে হবে।
আমরা বড়,
মিলিয়ন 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 ভিউ দেখবেন আপনারা, মিলিয়ন ভিউ দেখবেন।
খাওয়াও, বিরিয়ানি, বিরিয়ানি খাওয়াও।
এই দেখুন মিলিয়ন ভিউ, এই যে এই যে এই যে
কাকিমা, আমরা ফুটোবার ও ইউটিউব।
আমরা ফুটোবার।
একদিনের মধ্যে ভিউ এটা, ঠিক আছে? একদিনের মধ্যে 42 কত, ও 4.2 লাখ, 42 না, 4.2 লাখ।
আমার একদিনের মধ্যে কত ভিউ হয়েছে তুমি জানো? তুমি জানো আমার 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 কত ভিউ হয়েছে তুমি জানো?
এই এত টাকা রাখবো কোথায়, এত টাকা রাখবো কোথায় আমি? এই দেখো
কত
তুমি জানো আমার কত ভিউ হয়েছে তুমি জানো?
14 লাখ, 14 লাখ,
কত হয়েছে তোর?
একদিনে 1.7।
বাহ! এই যে 14 লাখ ভিউ, এই যে 4 দিনের মধ্যে 14 লাখ ভিউ, এই যে 14 লাখ ভিউ, 1.4 মিলিয়ন।
সব ইউটিউবাররা, এই যে বড় বড়, এই যে বড় বড় সব ইউটিউবাররা বসে আছে।
এত টাকা রাখবো কোথায়?
আমরা কে, আমরা কে এত টাকা রাখবে কোথায়? যেটা বস্তা নিয়ে আসে, এই বস্তা নিয়ে যাবো আমরা।
Power of YouTube.
নমো বিষ্ণু নমো বিষ্ণু। তদ বিষ্ণু পরং পদং পশ্যন্তি সুখরাততম।
কি বেশি কিছু দিতে পারলাম না, চকলেটটা ডিউ থাকলো।
valentine's gift আমার সত্যি?
হ্যাঁ।
আরে এইটা তোমার জন্য না, আমি তো কিছু
বাহ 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 বাহ, ধন্যবাদ ধন্যবাদ।
বিকালে গিয়ে খাইয়ে দেবো আজকে। হ্যাঁ এটা নে, এটা নে, যা মাথায় মাথায় গুঁজে কেমন না, দেখ না দেখ না দেখ না, মাথায় গুঁজে কেমন লাগছে।
না না থাক থাক,
এই মাথায় গুঁজে ভালো লাগে না দেখতে? দেখি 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 একবার এইভাবে দেখ না, দেখি। আরে ও মেকআপ নষ্ট, সরি সরি সরি। ও মা গো, এটা তো বিউটিফুল লাগছে বাবা গো।
কিছু বাঁধাকপি ফুল,
বাঁধাকপি উইথ বিউটিফুল।
বাঁধাকপি ফুল।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। মৃগাঙ্করা আরেকবার এসেছে, ওরা নিজেরা পাঞ্জাবি পরে, আমি দেখাই ওদেরকে পাঞ্জাবি লুক। তো এইটা হলো মৃগাঙ্কদের পাঞ্জাবি লুক, ওরা আরেকবার সেজে এসেছে। দেখি এই যে আরেকজন আমাদের বড় ইউটিউবার এসেছে। তা এরা হলো, এদের হলো সেই লুক। হ্যাঁ ওরা এখন সাজে। রিম্পি দেখি তোকে দেখি, রিম্পি
ঘরে বলছে যাবো না।
বাঁচা গিয়েছে। ওই যে আরেকজন চোখে আঙুল ঢুকাতে ঢুকাতে, দেখি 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 দেখি, চোখে আঙুল ঢুকিয়ে ফেলেছে সেজে গুজে, ওই অবস্থাতে এসেছে। আর এই যে বাঁধাকপি বেগুন ভাজা হবে, ওরা খাবে এসে, ওরা ঠাকুর টাকুর দেখে ঘুরে আসুক। আমাকেও বলছিল কাকিমা চলো, আমার এখন যাওয়ার সময় নেই, তোরা ঘুরে আয়গা যা। তা আমাদের খিচুড়ি টিচুড়ি সব রান্না হয়ে গেছে, তরকারি খিচুড়ি আমরা খেতে বসে পড়েছি। রিম্পির আরেকজন যেখানে বন্ধু ছিল, ওর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বলে ও তাড়াতাড়ি করে কোনো রকম নাকে মুখে গুজে ও চলে গেছে। তা এই যে চাটনি, চাটনিটা ভালো হয়েছে না দেখতে? তো চামচ নিয়ে আয়,
চামচ ছাড়াই খাও।
চামচ নিয়ে আমি তুলবো কি করে? চামচ নিয়ে যা একটা, চামচ নিয়ে একটা এরকম ভাবে তুলবো, চামচ নাই।
হ্যাঁ, ওই তো এইভাবে তুলবে, এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পালা মৃগাঙ্ক একটু ভাই জন্য নিয়ে যাবি। হ্যাঁ তো খুব মজা হলো আজকে,
স্যার, আমাদের বাড়িতে খেয়ে কেমন লাগছে আপনার?
ভালো লাগবে।
দিনটা আজকে ভালোই কাটালাম। রিম্পির কাছ থেকে ভ্যালেন্টাইন্স ডে গিফট পেলাম, সঙ্গে খিচুড়ি তরকারি চাটনি। তো আর কি, ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করব। টাটা।